আপনি যেমন ভাইরাল, ঠিক তেমনি আপনার গরুগুলো ভাইরাল। সারাদিন কতগুলো সেলফি দেয় ওরা?
হ্যাঁ, অনেক অনেক।
কোরবানির জন্য রেডি হয়েছে নাকি শুধু সোশ্যাল মিডিয়ার জন্যই রেডি হয়েছে?
না, রেডি এরা কোরবানির জন্য, এবার 2025 কোরবানির জন্য সবাই প্রস্তুত ইনশাল্লাহ।
এর মধ্যে কতগুলো বর্ডার থেকে আনার, কতগুলো নিজের? তো আমি আপনার প্রোডাক্ট, আপনার ঘরের প্রোডাক্ট নিয়ে কথা বলছি, আরো কমায় দেন।
আপনি বলেন কত দাম আছে এই গরুটা, বলে দেন।
একদম বলে দিচ্ছি কিন্তু, হ্যাঁ, 3,80,000। ক্রেতারা তো আপনাদের কাছ থেকে গরু নিতে চায়, কিন্তু দাম শুনে নিতে পারে না।
অবশ্যই, হ্যাঁ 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 হ্যাঁ।
আপনারা যখন বলেন আমি এই গরুটা 7 লাখ বিক্রি করেছি, 8 লাখ বিক্রি করেছি, পরে জানতে পারি সেই গরুটা 3 লাখেও আপনার পরিচিত কাউকে দিয়ে দিয়েছে। কি আছে কেমন আর দাম কেমন?
গুলো হাইট কিন্তু আপু অনেক বেশি। এই লাইনে প্রত্যেকটা গরু 500 কেজির উপরে, 600 কেজির নিচে।
লাইভ ওয়েট হাসান ভাই বলেছে 480 করে।
কিছু কিছু মানুষ আছে যারা জীবনে একটা মুরগির বাচ্চাও পালে নাই, এমন এমন কিছু কথা বলে, এগুলো এখন আর সহ্য হয় না আসলে।
কোথায় কোথায় আপনাদের ভুল, যার কারণে আজকে মানে এই কথাগুলো আপনাদেরকে শুনতে হয়?
বকাঝকা যাই করেন দুই একটা পেলে পরে দেখান।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ তো আমরা সবাই বলি, কিন্তু একজন ব্যবসায়ী হিসেবে কতটা আসলে ভালো আছেন?
জি,
কোরবানির ঈদের কিন্তু আর বেশি সময় নেই, তো পরিস্থিতি আসলে কি দেখছেন?
বেশি সময় নেই। পরিস্থিতি বলতে আপু এখনো বেচা কিনা, প্রতি বছর যেভাবে খামার থেকে আগে আগে বেচা কিনা হয়, এবছর এখন ওইরকম শুরু হয় নাই।
আচ্ছা।
শুরু হয়েছে যেমন আমরা দেখি সবার 300 কেজির নিচের যে গরুগুলা 1,20,000, 1.5 লাখ, 2 লাখ, ওই গরুগুলা মোটামুটি পর্যাপ্ত সেল হচ্ছে।
হুম। জি।
বাট 5 লাখ, 7 লাখ, 9 লাখ, 10 লাখের গরুগুলো তুলনামূলক খুব কম সেল হচ্ছে এখন পর্যন্ত।
হুম হুম হুম
সবাই আসতেছে, দেখতেছে, পরে আসবো, দেখি, এই অবস্থার মধ্যে আছে।
3 মাস আগে আমি বলেছি যে এবার বড় গরুগুলো তোলাটা একটু রিস্কি হবে, কিন্তু ওই যে আপনাদের বলা মাত্রই তো আপনারা অনেকে বলেন যে কোনো সমস্যা নাই, বিক্রি তো হবেই, কেউ তো নেবেই।
রিস্ক, জি
কিন্তু অবশ্যই ইনশাল্লাহ বিক্রি হবে, কিন্তু একটা টেনশন কিন্তু আপনাদের মধ্যে কাজ করছে।
জি, একটা টেনশন কাজ করে, জি
এবং এবার যেটা দেখতে পাচ্ছি আমরা, অনেকে ভয় পেয়ে কিন্তু ধরেন 300 থেকে 400 কেজি ওজনের গরুও সেই 500 টাকা লাইভ ওয়েটে দিয়ে দিচ্ছে, আবার আপনার 600 কেজি ওজনের গুলো ওই একই দামে কিন্তু সেল করে দিচ্ছে।
দিয়ে দিচ্ছে, সেল হচ্ছে, কিছু সেল হচ্ছে,
এবং সেটা প্রমোট করার পরে বড় গরুগুলো আগে তার বুকড হয়ে গেছে এবং ছোট গরুগুলো কিন্তু থেকে গেছে, এরকমও কিন্তু হয়েছে।
জি জি জি।
আচ্ছা, আপনি যেমন ভাইরাল, ঠিক তেমনি আপনার গরুগুলো ভাইরাল। সারাদিন কতগুলো সেলফি দেয় ওরা?
হ্যাঁ, অনেক অনেক অনেক।
অনেক। তো কোরবানির জন্য রেডি হয়েছে নাকি শুধু সোশ্যাল মিডিয়ার জন্যই রেডি হয়েছে?
না, রেডি এরা কোরবানির জন্য, এবার 2025 কোরবানির জন্য সবাই প্রস্তুত ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। কতগুলো গরু রেডি আছে?
আমাদের গত বছর থেকে কিছু কম, এবার 200-র নিচে নিচে।
200-র নিচে।
হ্যাঁ,
এর মধ্যে কতগুলো বর্ডার থেকে আনার, কতগুলো নিজের?
বর্ডারের গরু আছে 15টা, জি, সব নিজেদের, মানে হাট বাংলাদেশের কিছু গ্রাম থেকে কিনা, কিছু হাট থেকে কিনা, কিছু আশেপাশে খামার থেকে কিনা, কিছু নিজেদের গাভীর প্রজনন করা।
15টা, আর বাকি সব নিজের। হুম হুম আচ্ছা, তাহলে নিজের যেহেতু আছে সেগুলো তো অবশ্যই কম দামে ক্রেতাদের কাছে দেবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
অবশ্যই ইনশাল্লাহ চেষ্টা করি ইনশাল্লাহ।
তাহলে ওইখানকার প্রাইসগুলো কি শুনবো যে কত থেকে কত মধ্যে গরু আছে?
আমাদের 1.5 লাখ থেকে 10 লাখ, 10 লাখ,
1.5 লাখ থেকে 10 লাখ। আচ্ছা, এখানে ডিসপ্লেতে যে গরুগুলো আছে, আমরা যদি প্রথমটি দিয়ে শুরু করি, এটা তো আপনার ঘরেরই বাচ্চা।
জি জি, ঘরের বাচ্চা,
মাশাআল্লাহ, খুব সুন্দর। কতদিন হলো?
তার বয়স এখন 3 বছর 2 মাস 3 মাস।
তাহলে এই পুরোটা সময় আপনার এখানেও এই যে শেড, এই শেডে।
আমার এখানে এই ঘরে জন্ম তার।
বাহ, মাশাআল্লাহ। কি অবস্থা বলেন না, ওর গ্রোথ সবকিছু মিলিয়ে ওর পেছনে কেমন খরচ হলো?
এই গরুটা আপু একটু অন্যরকম, আমি হয়তো জানি না যে আল্লাহ এর ভিতরে কি দিছে।
হুম
এটা আমাদের একটা জার্সি গাভীতে আমরা ফ্রিজিয়ান দেওয়ার পরে বাচ্চাটা আসছে।
হুম
আমি 2002 সাল থেকে গরু পালি, প্রতিদিন 1.5 কেজি 2 কেজি বাড়তে কোনো গরু আমি দেখি না, এটা পেয়েছি, এটা পেয়েছি।
হুম এটা পেয়েছেন 1.5 থেকে 2 কেজি বাড়তে।
এটা মনে করেন যদি 3 বছর 2 মাস হয়, তার মানে এখন 38 মাস বয়স, তার ওজন 800 কেজি।
হুম তো 1.5 থেকে 2 কেজি বাড়াতে অবশ্যই ব্রিড একটা ব্যাপার, অবশ্যই, কিন্তু সেই সাথে খাবারও।
ব্যাপার অবশ্যই খাবারেরও একটা ব্যাপার, বাসস্থানেরও একটা ব্যাপার।
তো খাবার কি দিয়েছেন?
আপু এইখানে আমাদের সবার একটা অ্যালার্জি আছে যে ফিট খাওয়ানো ভালো না।
হুম হুম
আপনি গমের ভুসি, ডাউলের ভুসি, কুড়া, পাঁচ মিশালি যখন একসাথ করে আপনি লুজ খাওয়ান, এটার আমরা লুজ ফিড বলে।
হুম
এটাকে যদি আপনি মেশিনে দেন এটা ফিড হয়ে বের হবে। এটা খারাপের কিছু না। হ্যাঁ, কেউ সবাই বলে আমরা ন্যাচারাল খাওয়াই, অর্গানিক খাওয়াই। অর্গানিক শব্দের মিনিংসটা যদি সবাই বুঝতো তাইলে অর্গানিক বলতো না। আমি যে ঘাস খাওয়াচ্ছি এটা কিন্তু অর্গানিক না, এটা আমি কাটার পরে ইউরিয়া দিয়ে দিচ্ছি, সার দিয়ে দিচ্ছি, এটা অর্গানিক না।
হুম সার দিয়ে দিচ্ছে।
আমি যে খড় খাওয়াচ্ছি ওইটা কিন্তু অর্গানিক না, ধানে সার দিচ্ছি।
ধানের সার তো লাগে,
আসলে অর্গানিক শব্দের মিনিংসটা সবাই জানে না, এই জন্য সবাই বলে আমরা অর্গানিক অর্গানিক। হ্যাঁ, আমরাও এই যে দানাদার যেটা ওইটা খাওয়াই। আর ফিডের প্রতি কেন মানুষের এত ভুল ধারণা আমি জানি না। ফিড খাওয়ানো ভালো না, এটা ভুল। মুরগির ফিড খাওয়ানো, মাছের ফিড খাওয়ানো গরুকে, এটা ভালো না।
ভালো না, এটা ভালো না। জি।
কারণ সবাই বলে আমরা কেউ ফিড খাওয়াই না, প্রতিদিন লক্ষ লক্ষ মেট্রিক টন ফিড উৎপাদন হয়, এই ফিডগুলো কোথায় যায়?
হুম হুম
তা আমরা অবশ্যই ফিড খাওয়াই, বাট মাছের ফিড, মুরগির ফিড এগুলো গরুকে খাওয়াই না। গরুর জন্য স্পেশাল ভালো ভালো ফিড আছে
ফিডের পাশাপাশি ঘাস দিচ্ছেন।
পর্যাপ্ত।
আপনার ঘাসের জমি কতটুকু?
অনেক জায়গা আমাদের এখান দিয়ে আমাদের প্রায় 35-36 বিঘা ঘাস লাগানো।
হুম
টাঙ্গাইল মানিকগঞ্জ থেকে কিছু ঘাস কিনি আমরা, আর সাইলেজ তো আমরা নিজেরাই করি, এটা জানেন।
হুম
ওই যে সাইলেজ দেখা যায় পিছনে, দুই গাড়ি সবসময় রিজার্ভ থাকে, সাইলেজটা আমরা পর্যাপ্ত খাওয়াই।
হুম। আচ্ছা, ওজনও জেনে নিলাম, কতদিন এখানে আছে সেটিও জেনে নিলাম, এবার দামটা জানবো।
এটার দাম আপু বেশি চাবো না, এটার দাম চাবো 7 লক্ষ টাকা মাত্র।
7 লক্ষ।
এক ওজন এটা 850 কেজি, 880 কেজি আছে, মানে প্লাস মাইনাস না, 880 কেজি ওজন আছে।
আরেকবার ওজনটা বলেন। আচ্ছা, আরে হ্যাঁ হাসান ভাই, আরো কমিয়ে দেন না, আপনার নিজের ঘরের বাচ্চা।
আসুক কাস্টমার আসলে দেখা হইলে কথা হইলে গরুটা সবার, এই গরু সবার পছন্দ হবে। গরু যখন পছন্দ হবে কথা হবে, ইনশাল্লাহ কমায় দিয়ে দেবো।
আচ্ছা, আপনি একটা অ্যামাউন্ট বলে দিয়েছেন কত থেকে কত দামের গরু আপনার এখানে আছে, 1.5 লক্ষ থেকে 10 লাখ পর্যন্ত।
জি, 1.5 লক্ষ থেকে 10 লক্ষ, এর উপরে তো আর আমি আর উঠতে পারবো না।
না, ওপরেও নেই নিচেও নেই, কিন্তু যেগুলোর দাম বলছেন সেটাও আরেকটু কমিয়ে দেন যাতে নিতে পারে।
জি জি অবশ্যই অবশ্যই।
আর আমি এই যে সবসময় আমরা যে যারা এই প্রতিবেদনগুলো করি সবসময় কিন্তু একটা আশা নিয়েই কথা বলি যে একটা সময় আমাদের যখন ব্রিডিং ফার্ম তৈরি হবে তখন আমরা নিজেদের প্রোডাক্ট যখন নিজেরা তৈরি করব তখন নিশ্চয়ই দাম কমে আসবে।
জি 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 জি
তো আমি আপনার প্রোডাক্ট, আপনার ঘরের প্রোডাক্ট নিয়ে কথা বলছি, আরো কমায় দেন।
আপনি বলেন কত দাম আছে এই গরুটা?
আমি যেটা বলবো সেটা আপনি দেবেন?
হয়তো যদি ভালো লাগে দিব, নাইলে বলবো যে আরেকটু বাড়াইয়া বললেন।
আমি একেবারে ফিক্সড বলে দেই,
বলেন শুনি,
একদম বলে দিচ্ছি কিন্তু। হ্যাঁ, 3,80,000।
বলে দেন।
3 লাখ 80 আর 5 লাখে কি 880 কেজির গরু আপু পাওয়া যাবে? অবশ্যই 5 লাখের উপরে প্রথমে এসে বলতে হবে।
এটা কেন বলেছি হাসান ভাই, আপনারা যখন বলেন আমি এই গরুটা 7 লাখ বিক্রি করেছি, 8 লাখ বিক্রি করেছি, পরে জানতে পারি সেই গরুটা 3 লাখেও আপনার পরিচিত কাউকে দিয়ে দিয়েছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এরকম হয় আপু অনেক। কেন মিথ্যা কথা কেন বলবো আমি?
তাহলে ক্রেতাদের জন্য আপনারা তৈরি করছেন, ক্রেতারা কেন আপনাদের কাছ থেকে, হ্যাঁ হ্যাঁ, ক্রেতারা তো আপনাদের কাছ থেকে গরু নিতে চায়, কিন্তু দাম শুনে নিতে পারে না।
না, আমি মিথ্যা কথা কেন বলবো? হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ
যা বন্ধুকে দিচ্ছেন 3 লাখে, আর অ্যাকচুয়াল ক্রেতা যারা আপনাদের এই, আপনারা যখন বলেন আমরা এত সুন্দর করে লালন পালন করি, তখন তারা নিতে চায় গরু আপনাদের কাছ থেকে, কিন্তু দামের কারণে নিতে পারে না।
হ্যাঁ, না এটা হ্যাঁ এটা আসলে অ্যাকচুয়াল ঠিক না। আমরা এই কিছু কিছু কথার কারণে, কিছু কিছু ব্যক্তির কারণে আজকে এই সেক্টরের এই অবস্থা।
জি।
অবশ্যই বলবো, যত বিক্রি করেন ততই বলেন, আপনার এই মিথ্যা আশ্বাস শুনে আগামী বছর আরেকজন ক্ষতিগ্রস্ত হবে। আপনি যখন বলেন যে একটা গরু আমি 10 লক্ষ টাকা বিক্রি করছি, তখন আরেকজন চিন্তা করে আমি 4 লাখ টাকা দিয়ে একটা গরু কিনবো, 1 লাখ টাকা খাওয়াবো, 5 লাখ 10 লাখ বিক্রি করবো। আসলে আপনি বিক্রি করছেন 6.5 লক্ষ টাকা, কেন 10 লক্ষ টাকার কথা বলেন? আপনার সত্যটা শুই না আরেকজন জাস্টিফাই করুক, আপনার মিথ্যাটা শুই না কেউ অতি উৎসাহ হয়ে ক্ষতিগ্রস্ত না হোক।
হাসান ভাই, আমি আসলে ব্যক্তিগতভাবে কোনো একজন খামারির জন্য আসলে কথা বলি না, বা খামারির প্রতি রাগ বা অভিমান, বিষয়টা এরকম না।
না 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 না, এরকম না, না, ওভারঅল সিচুয়েশন নিয়ে কথা বলতেছি, ইন্ডাস্ট্রি নিয়ে কথা বলতেছি,
আমরা পুরো, হ্যাঁ, আমরা ইন্ডাস্ট্রিটা নিয়ে চিন্তা করি, যার কারণে আমাদের এই প্রশ্নগুলো তুলতে হয়, আর এই ঘটনাগুলো ঘটেছে বা ঘটছে সেজন্য কিন্তু বারে বারে আসছে।
প্রতিনিয়তই ঘটছে।
জি জি। আচ্ছা, এবার আমি একটা বলে দিয়েছি, বাকিটা আপনারা হাসান ভাইয়ের সাথে কথা বলে এই গরুটি নিয়ে দামাদামি করতে পারেন। এরপরে চলে আসি এই গরুটি সম্পর্কে জানবো, ওজন এবং দাম।
এটা 670 কেজি ওজন, একটা সাইওয়াল। আমার আস্কিং হলো 5,80,000 টাকা।
আচ্ছা, আরো নিশ্চয়ই কমবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই দামাদাম আসলে নেগোসিয়েশন হবে ইনশাল্লাহ।
যদি গরু আপনাদের পছন্দ হয় তাহলে এবার খামারে আসুন। আমার মনে হয় না পছন্দ হলে ফিরে যেতে হবে, হয়তো এক দুদিন অপেক্ষা করতে হবে দামাদামি করতে গিয়ে, কিন্তু মনে হয় পেয়ে যাবেন।
জি জি
আচ্ছা, আমরা একে একে গরুগুলোর ওজন এবং দাম শুনে যাব।
জি। এটা জাত হলো একটা নর্থ বেঙ্গল গ্রে, এটা এখন 4 দাঁত আছে। এটা আমাদের কাছে 2 বছর আপু।
আচ্ছা,
এই যে এটা আস্কিং আমাদের 6.5 লক্ষ টাকা। এটা একটা ব্রাহ্মা ক্রস, এটা আমাদের ঘরে আজকে 2-2.5 বছর প্রায়। আমরা এটা বাচ্চা অবস্থায় কিনে এনেছি। এটা আস্কিং আমাদের 7 লক্ষ টাকা। এই যে একটা সাইওয়াল আছে, এটার ওয়েট 800 কেজির কাছাকাছি, এটা আস্কিং আমাদের 7.5 লক্ষ টাকা,
পরেরটা। আচ্ছা, আস্কিং 7.5 লাখ টাকা।
7.5 লক্ষ টাকা।
এটা নিয়ে একটু কথা বলি হাসান ভাই, এটা নিয়ে একটু কথা বলি।
জি বলেন।
খুব সুন্দর একটা গরু, পছন্দ হওয়ার মতো। নিশ্চয়ই আপনারা স্ক্রিনে দেখছেন ও হাঁটছে, কত সুন্দর লাগছে। আচ্ছা, আস্কিং প্রাইস তো আপনি বলে দিয়েছেন, একটা নেয়ার মতো বলেন না ভাইয়া, আমার মনে হয় যে কারো কারোর পছন্দ হয়েছে, তো আরেকটু কমিয়ে দিলে তারা হয়তো সরাসরি আপনার সাথে যোগাযোগ করবে।
হ্যাঁ, আমি আসলে আপু আবারও বলবো, একটু কষ্ট হলেও আসবেন। আমাদের যাতায়াত ব্যবস্থা এখন খুব ভালো।
হুম
আসেন, এক কাপ চা খান, গরু নেওয়া না নেওয়া হলো এটা ভাগ্যের ব্যাপার, রিজিকের ব্যাপার।
হুম
আল্লাহ পাকের হুকুম থাকলে নেবেন, নাইলে হাট থেকে নেবেন। আমরাও তো আল্লাহ যদি বাঁচায় বিক্রি করতে না পারলেও সর্বশেষ হাটেই নিব।
জি
আমরা গাবতলী হাটে, উত্তরা দিয়াবাড়ি হাটে, খামার থেকে কিনেন, হাট থেকে কিনেন, একটু দেখে যান, আইডিয়া হবে।
হুম
দাম চাওয়ার জন্য একটা চাওয়া, যেটা না চাইলে নয়।
হুম
হয়তো আমি দেখছি কিছু কিছু ভিডিওতে গরুর দাম না চাওয়াতে বাজে মন্তব্য, যে দাম না চাইলে ভিডিও কেন করেন।
একদম। হুম
এই জন্য আমাদের একটা আস্কিং চাওয়া, আপনারা আসেন, আসলে হয়তো ভাগ্য থাকলে কথা বলতে বলতে হয়ে যাবে ইনশাল্লাহ,
আচ্ছা, খুব সুন্দর কিন্তু মাশাআল্লাহ, কোনো দিক দিয়ে ওর মানে কমতি নেই, কমতি নেই।
কমতি নেই।
পরেরটি নিয়ে বলবেন।
পরেরটাও একটা আমাদের বাংলাদেশি যে ব্রাহ্মা, এটা মাত্র 4 দাঁত, এটা এখনো অনেক গ্যাপ, অনেক হবে।
হুম অনেক হবে।
এটা 4 দাঁতের একটা গরু, এটাও আস্কিং আমাদের 7.5 লক্ষ টাকা।
হুম
আর এই তিনটা যেটা আছে আপু, তিনোটাই ক্রস গরু। এই তিনোটাই এটা 900 কেজির একটু কম, ওই দুইটা 900 কেজি প্লাস। এগুলো আস্কিং আমাদের 9 লাখ টাকা করে।
হুম
কাস্টমার আসলে এটা আমাদের অনেক কাস্টমারের সাথে কথা হচ্ছে, খুব কাছাকাছি হয়ে আছে ইনশাল্লাহ, আশা করি হয়ে যাবে ইনশাল্লাহ।
হুম হুম ইনশাল্লাহ ইনশাল্লাহ। ফুলবাড়ি আছে এখানে, কাঙ্কারাজ আছে দুটো।
জি, দুটো
আচ্ছা, এগুলো সংগ্রহ করেছেন কতদিন হবে?
রোজার মধ্যে।
রোজার মধ্যে।
জি, আমাদের দুইটা কাঙ্কারাজ বলদ আছে, আমাদের এখানে দুইটা বলদ আছে অনেক বড়, আর আমাদের 12টা উলবাড়ি ষাঁড় আছে।
হুম
আমাদের এগুলা অবশ্যই আপনাদের 8 লাখ থেকে 10 লাখের ভিতরে দাম চাইছে।
অবশ্যই চাইছেন আর কি। হ্যাঁ, মানে দাম, হ্যাঁ চাইছি বলতে আবার একটা গ্যাপ নিচ্ছে, হ্যাঁ চিন্তা করছে যে চাইবো বলবো নাকি ফিক্সড বলে দিব।
না, ফিক্সড তো আসলে আপু বলা হয় না, ফিক্সড মানুষ আসবে দেখবে, এক একজনের এক একটা পছন্দ।
বলা হ্যাঁ
এগুলো হাইট কিন্তু আপু অনেক বেশি, অনেক হাইট, 68 69 হাইট।
আছে, হ্যাঁ হাইট ভালো।
এটা একটা আছে 70 ইঞ্চি হাইট, ওইটা আছে 70 ইঞ্চি হাইট, এগুলো বাকিগুলো সব 67 68 ইঞ্চি হাইট।
আচ্ছা, তো আপনি রোজার মধ্যে যদি নিয়ে আসেন হাসান ভাই, মানে খুব ভালোভাবে কি রেডি করতে পারলেন বলে মনে হচ্ছে?
100% হয় না এগুলো, 100% রেডি।
হ্যাঁ, আপনি আরো পারতেন, আর একটু আগে নিয়ে আসলে আরো সুন্দর করতে পারতেন।
হ্যাঁ, এগুলো আসলে পার্শ্ববর্তী দেশ থেকে আসে, এটা আপনারাও জানেন আমরাও জানি। যখন সুযোগ সুবিধা হয়, যখন সুযোগ সুবিধা হয় তখন আমরাও আনছি।
হ্যাঁ,
এগুলো আসলে মূলত টার্গেটে আগামী বছর, এবছর দেখানোর উদ্দেশ্য হলো যদি কারো পছন্দ হয় কেউ একটা নিল, নাইলে ইনশাল্লাহ থাকবে। এগুলো আনার উদ্দেশ্য আগামী বছর কেন্দ্র করে
আচ্ছা, যদি কোরবানির মতো উপযুক্ত হয়ে যায় তাহলে ক্রেতা নিতে পারবে।
নিতে পারবে।
তাহলে আপনি একটু ওজনের ধারণা দিয়ে দিতে পারেন আর দাম সম্পর্কে।
ওজন এগুলা 700 থেকে 850 কেজি।
এই যাত্রী নিয়ে একটু বলেন, মাংসের কোয়ালিটি, যেহেতু আপনারা অনেকদিন ধরে কিন্তু কাজ করছেন হাসান ভাই।
এগুলা চর্বি কম হয়, মানে ফ্যাট পরিমাণটা অনেক কম হয়, খালি কম না অনেক কম।
চর্বি কম হয়। হুম
যেহেতু ফ্যাট কোনটা হয়, গরু হলো চরণভূমির জন্য, আমরা এটাকে ছোট্ট একটা জায়গায় বদ্ধ করে রাখি। আমার ঘরে এমনও গরু আছে 4 বছর বয়স, 4 বছর তার জন্মের 3 মাস পরে যে তাকে গলায় রশি দিয়ে বাঁধছি, 4 বছর পরে তার ওখান থেকে বের করছে।
হুম বের করেছেন।
এটা তো আসলে ওদের প্রতি এক প্রকার জুলুম হয়ে যায় আমাদের, কিন্তু কিছু করার নাই, আমাদের দেশের প্রেক্ষাপটটা এরকম।
এরকম। তাহলে এই সবগুলোর মধ্যে থেকে যদি আপনাকে বাছাই করতে বলি, দুটো তিনটে নিয়ে বলতে পারবেন আলাদা করে?
হ্যাঁ বলতে পারবো,
বলেন।
যেমন এটা আমাদের রেডি হয়ে গেছে, এটা এই বছর চাইলে কোরবানির জন্য কেউ নিতে পারে। এটা ওই যে আমাদের আস্কিং 10 লক্ষ টাকা, 10 লাখ,
এটা 10 লাখ বলছেন। আচ্ছা, এটাই সর্বোচ্চ দাম আপনার খামারে?
এটাই সর্বোচ্চ।
ও আচ্ছা, 10 লাখ বলা হচ্ছে এই উলবাড়িটা। কত হলে আপনারা নিতে পারবেন আপনারা কমেন্ট বক্সেও জানাতে পারেন, আবার সরাসরি হাসান ভাইয়ের সাথেও যোগাযোগ করতে পারেন। কমেন্ট বক্সে কমেন্ট করলে নিশ্চয়ই হাসান ভাই দেখবেন, হাসান ভাইয়ের টিম আছে, তারা দেখবে নিশ্চয়ই।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আমরা উলবাড়ি দেখে নিলাম, কাঙ্কারাজ দেখে নিলাম।
আমাদের মিডিয়াম রেঞ্জের কিছু গরু আছে আপু, ভিতরে আমরা ওইগুলো দেখে শেষ করে দিই।
হ্যাঁ, ওগুলো একটু দেখি। জি হাসান ভাই, এগুলো কি আপনার খামারে হয়েছে নাকি বাইরে থেকে আনা?
না, এগুলো বাইরে থেকে আনা, এগুলো আমরা গত বছর কোরবানির ঈদের 15 দিন এক মাস পরে কালেকশন করা,
বাইরে থেকে আনা। আচ্ছা, তাহলে মোটামুটি বয়স হয়ে গেছে এগুলো আপনার খামারে 11 মাসের মতো।
11 মাস, 11 মাস।
আচ্ছা, তাহলে আমাদেরকে একটু বলে দিবেন একে একে এদের ওজন, মানে এই লাইনে যে গরুগুলো আছে এগুলোর ওজন কেমন আর দাম কেমন?
আপু এই লাইনে প্রত্যেকটা গরু 500 কেজির উপরে, 600 কেজির নিচে। এইখানে যে 20টা গরু আছে এগুলো এভারেজে সব আমার আস্কিং চাওয়া হলো 4 লাখ টাকা।
আচ্ছা,
এগুলো ইনশাল্লাহ কাস্টমার আসলে 3.5 থেকে 4-এর ভিতরে আশা করি ইনশাল্লাহ হয়ে যাবে, আশা করা যায় আল্লাহর রহমতে।
ইনশাআল্লাহ। আচ্ছা, তাহলে আমরা যে ওজনটা শুনলাম এবং দামটা শুনলাম, অনেকের হয়তো শুনে এই গরুগুলো আরেকটু দেখতে চাইবে কাছাকাছি, আমরা কয়েকটা গরু তুলে দেই।
জি জি
আচ্ছা, এটা এটা চাঁদ কপাল।
জি, ওটা বাবা
আচ্ছা, ওকে একটু দেখতে পারেন, একটু হালকা পাকড়ার মতো আছে, তাই কি?
হ্যাঁ,
ওইখানে একটা পাকড়া আছে, পাকড়ার পাশে যেই একটা গরু আছে, এই রংটা খুব মানে আনকমন, এই রংটা খুব মানে একটা খামারে গিয়ে হয়তো একটাই পাওয়া যায়।
আনকমন
এটাকে একটু দেখতে পারেন। আপনারা যদি একটু আলাদা রঙের চান তাহলে ওকে দেখতে পারেন। আসলে লাল সাদা কালো এটার চাহিদাই তো বেশি, এরপরেও কেউ কেউ একটু ধূসর রং দেখলে চায় যে আচ্ছা এই রংটা কিনি, এই রংটা একটু অন্যদের তুলনায় আলাদা করবে আমার বাড়ির সামনের গরুটা, তাই না?
বেশি, জি আলাদা করা যায়, জি।
আচ্ছা, ও এই গরুটার ওজন কেমন হতে পারে পাকড়াটা?
এটা 600 কেজির উপরে।
600 কেজির উপরে বলছেন?
জি,
আচ্ছা, একেবারে লাস্ট স্কেল কবে তুললেন?
এটা গত সপ্তাহে।
গত সপ্তাহে। আচ্ছা, ওর দাম একটু বলেন তো শুনি।
এটা আমাদের আস্কিং হলো, বলেই তো দিলাম 4 লাখ থেকে, এটা আস্কিং 4 লাখ টাকা।
4 লাখ টাকা।
জি,
আচ্ছা, আর এর পরেরটা 4 লাখ টাকা।
মানে 4 লাখ টাকা।
আচ্ছা, কালো এটা একটু দেখেন, কালো যদি আপনারা চান ওকে একটু দেখতে পারেন।
লাল কালো
লাল কালো একটা শেডে আছে আর কি, ও ঘাড়ের কাছে কালো আছে, পেছন সাইডে কালো, মাঝখানে লাল রং, ওকে একটু দেখতে পারেন। পাশেরটাও সুন্দর, মানে এইখানে যেই কটা আছে রং সুন্দর,
রঙ সুন্দর আপু, এগুলো ওয়েটও সিমিলার,
হ্যাঁ কাছাকাছি।
570 KG, 580 KG, 590 KG, 600 KG, সর্বোচ্চ 622 কেজি আছে এখানে
আচ্ছা, তো ওই যে আমরা ওজনটা বলে দিলাম, হ্যাঁ এর মধ্যে আপনার যেটা পছন্দ হয় সেটা আপনারা দেখতে পারেন।
এইভাবে। জি।
এরপরে কি দেখবো?
এরপরে আপু আমাদের এখানে কিছু বকনা আছে, যেটা ফিজিয়ান বকনা, আমাদের তো গাভী আছে, যে বকনাগুলো হিডে আসে না, ওইগুলা হয়তো আমাদের অনেক সোল্ড হয়ে গেছে, অল্প কিছু আছে যেটা আমরা 580 টাকা কেজি দরে বিক্রি করে ফেলতেছি, সরি 480 টাকা কেজি বিক্রি করে ফেলতেছি।
480। আচ্ছা
হয়তো কেউ আসলে আরো 5-10 টাকা এদিক সেদিক হয়ে যায়।
আচ্ছা,
কয়েকটা আছে, আপনি দেখাই দিতে পারেন।
চলুন বকনা দেখাচ্ছি, যে বকনাগুলোর লাইভ ওয়েট হাসান ভাই বলেছে 480 করে। আপনারা ভাইয়ার সাথে আলাদা করে যোগাযোগ করলে আরো কমিয়ে দেবে। আমরা এই কথা বলার পরেও নাকি অনেকে যোগাযোগ করলে ভাইয়া সেটা কম বলা হয় না অনেক খামারে। আমি আপনার কথাই বলছি এরকম না, কিন্তু আপনার এখানে এসে যাতে সেটা না হয় সেই জন্যই বলা।
জি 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 জি। আমি আপু বলি, আমি এখনো বলি, আমি তো 480 টাকা কেজি চেয়েছি, আসুক পছন্দ করুক, আমি যতটুকু পারি আরো কমাই দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা, তাহলে আমরা একটু দেখাই, আপনি একটু নেয়ার মতো, কারণ আপনি তো জানেন হাসান ভাই যে কোরবানির জন্য যে গরুটি কেনে তার আসলে দেখার ব্যাপার আছে, সবকিছু মিলিয়ে সুন্দরের একটা ব্যাপার তো আছে, সুস্থতার ব্যাপার আছে।
জি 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 জি। হ্যাঁ, এগুলা আপু সবগুলা 100% দাঁত হয়েছে, এই গরুগুলো হয় কি, আমরা যখন একসাথে সব গরুর সাথে খাবার দেই, খাবার বেশি খাওয়ার পরে এদের কনসেপ্ট হচ্ছে না, একদম ক্লিয়ার কথা।
হুম
এই কারণে বিক্রি না হলে এগুলো যখন দুধ ছাড়া হয় তখন আমরা বাচ্চাই বিক্রি করতে পারি 1.5 লাখ, 1,70,000, 1,80,000 টাকা।
হুম
তো বিক্রি করার উদ্দেশ্য হলে এটা কনসেপ্ট হচ্ছে না। আমরা যেমন এরকম শবে বরাতে, রোজায়, পয়লা বৈশাখ, 21শে ফেব্রুয়ারি বিক্রি করে ফেলে, সামনে যেহেতু ঈদ আছে এগুলো থাকলে আমরা এখন বিক্রি করবো না, যে কোনো হাটে নিলে এগুলো কষাইয়ের মতো নিয়ে যায়, এগুলো মাংস হিসাবেই।
হুম হুম। হাসান ভাই, আমি তো ভেবেছিলাম গত বছর আপনি যেভাবে বলেছিলেন, অনেক কষ্টে বলেছেন যে আর খামার করবেন না, এই বছর দেখা হয় কি হয় না, তো আলহামদুলিল্লাহ আপনার সাথে দেখা হয়ে গেল।
আপু এই জিনিসটা আমি ক্লিয়ার করি। আপনি গত বছর আমার মেইন রোডের সাথে একটা শেড দেখছেন, ওইটা ভেঙে ফেলছি।
জি।
আমাদের এই ঘরের সামনে যে একটা শেড আজকে ডিসপ্লে করছি, ওইটাও একটা শেড ছিল, ওইটাও ভেঙে ফেলছি।
হুম
আসলে গত বছর সবাই জানেন সবার সব গরু বিক্রি হয় নাই, আমরা আসলে বেশি গরু কিনিও নাই, যেহেতু গাভী আছে যে একবারে তো আর বন্ধ করতে পারবো না।
হুম
আমরা প্রত্যেক বছর গরু করি কত, 250, 300, 350 এরকম।
হুম।
এবছরের অর্ধেকের নিচে নেমে গেছে। সামনের বছরও যদি জানি না আল্লাহ বাঁচায় রাখে, হয়তো আইসা এই 10, 20, 50টা পেতে পারেন, নাও পেতে পারেন, এটাই ক্লিয়ার কথা।
আচ্ছা, কেন কেন এই অভিমানটা করছে?
এই অভিমানটা শুধু গৌ খাদ্য আর কিছু না। আসলে গরু পালাটা অনেক কষ্ট, অনেক কিছু কিছু মানুষ আছে যারা জীবনে একটা মুরগির বাচ্চাও পালে নাই, এমন এমন কিছু কথা বলে, এগুলো এখন আর সহ্য হয় না। আসলে প্রতিটা সেক্টরে ভালো আছে, প্রতিটা সেক্টরে খারাপ আছে, ভালো খারাপ মিলে সব সেক্টর। তো মানুষের ধারণা যে আমাদের খামারিদের কারণে মাংসের দাম বেড়ে গেছে। আসলে খামারিরা সারা বছর যা গরু বিক্রি হয় তার 5%ও খামারে নাই।
আচ্ছা, আমি আপনাকে একটু জিজ্ঞেস করি হাসান ভাইয়া, যে আপনি একজন ব্যবসায়ী, আপনার আলাদা একটি পেশা আছে, আর সেটি বাদ দিয়েও আপনি এই খাতে বিনিয়োগ করলেন, অনেক অনেক টাকা বিনিয়োগ করেছেন।
জি জি জি
তো এই যে বিনিয়োগ করলেন, বিনিয়োগের পরে আসলে কোথায় কোথায় আপনাদের ভুল, যার কারণে আজকে মানে এই কথাগুলো আপনাদেরকে শুনতে হয়? নিজেই নিজেকে প্রশ্ন করেছেন যে আমি নিজে এই ভুলগুলো করেছি?
হ্যাঁ, কষ্ট করেছি, আমাদের অনেক ভুল, অনেক ভুল।
আপনি আপনার কথা বলেন, আপনি কি ভুল করেছেন?
আমি আমার কথা বলি, আমাদের ভুল হলো প্রতিযোগিতা দিয়ে কিনা।
হ্যাঁ,
যদি একটা গরু আমরা প্রতিযোগিতা দিয়ে কিনি, আমরা বিক্রির চিন্তা কেউ করি না, আমরা সবাই ফ্রন্ট লাইন আইনা মিথ্যা কথা বলি।
গুড পয়েন্ট।
আমি আমার ব্যক্তিগত ওপিনিয়ন হলো আপু, আমরা 2 সাল থেকে খামার করি, 20-21 সাল পর্যন্ত মোটামুটি ভালো ছিল ইনশাল্লাহ। বাট হঠাৎ করে 2000 সালের পরে অনেক ইউটিউব চ্যানেল বেড়ে গেছে, অনেক প্রচার প্রচারণা বেড়ে গেছে, সবাই খালি সফলতার গল্প, ব্যর্থতার গল্প কেউ বলে না। ব্যর্থতার গল্পটা আমরা পাই, ভাই আমার খামারটা ছেড়ে দিব, গরুগুলো নিয়ে যান, ভাই 30 লাখ টাকা লস, ভাই 50 লাখ টাকা লইয়া নামছি এখন 20 লাখ টাকা পুঁজি আছে, ভাই 20 লাখ টাকা লইয়া নামছি এখন 1 টাকাও নাই।
আচ্ছা, তো প্রতিবেদন দুটোই হয়, সফলতার গল্প হয়, ব্যর্থতার কথাও হয়, কিন্তু ধরেন প্রতিবেদক সে তার আলাদা করে তার চিন্তা থেকে করে, কিন্তু আপনারা এই সব কথাগুলো তুলে ধরার জন্য আমার যতটুকু ধারণা যে আপনারা এক একজন সংগঠনও করেছেন, কয়েকটি সংগঠন আছে, হ্যাঁ, তো এই সংগঠনগুলোর দায়িত্ব ছিল আসলে এই জিনিসগুলো নিয়ে কথা বলা, এই জিনিসগুলো নিয়ে কাজ করা, কিন্তু সংগঠনগুলোই তো হয়ে গেল সিন্ডিকেটের রাজা।
না, ব্যর্থতাটা খুব কম হয় আপু, খুব কম হয়। জি জি জি, কয়েকজন সংগঠন আছে না, কেউ এই দায়িত্ব নেয় নাই। হ্যাঁ, এই দায়িত্ব কেউ নেয় নাই। আপনি দেখবেন, না না, আমি তো সেটাই বলছি, আমাদেরও দোষ আছে, আমি তো সব দিকে দিচ্ছি।
তাহলে শুধু প্রতিবেদকের কোনো দোষ না।
আপনি দেখছেন আজকের এখনো কোনো সংগঠন একটা খামারিদেরকে ডাকছে যে আজকে আসো তোমরা একটা মানববন্ধন করি রাস্তায়, ময়দার কেজি 35 থেকে 40 টাকা, ময়দার উৎকৃষ্ট ভুসি যেটা সেটা কেন 65 টাকা, কেউ বলে নাই। তো আমি তো বলছি এটা সবার, এই দায়ভার কেউ এড়াইতে পারবে না।
জি,
প্রথম দায়ভার হলো আমাদের কিছু খামারির, তাদের বিলাসিতা, গরু কিনে 10 লাখ, সামনে বলে 30 লাখ, বেচে 8 লাখ, বলে 25 লাখ, এগুলো বলে বলে পুরো এই সেক্টরটাকে ধ্বংস করে দিছে, একদম পুরো সেক্টরটা ধ্বংস হয়ে গেছে।
শেষ করে দিয়েছে।
আসলে এগুলো এখন আর সহ্য করতে পারি না, বিদায় আস্তে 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 আসলে একটা জিনিস তো ঠাস করে বন্ধ করে দিতে পারি না, এই আস্তে আস্তে গ্র্যাজুয়ালি কমায় কমায় বন্ধ করে দিচ্ছি।
হুম হুম আমি এই জায়গাটাতে একটা জিনিস স্বীকার করবই, হাসান ভাই বলি বা আরো যারা যারা বড় বড় উদ্যোক্তা আমরা পেয়েছিলাম গত কয়েক বছরে, শিক্ষিত যুবক যারা আমাদের এই সেক্টরে, তারা পড়াশোনা শেষ করে অন্য অনেক সেক্টরে যেতে পারতো, কিন্তু সেটি না গিয়ে এই সেক্টরে বিনিয়োগ করেছে, সেটি বাবার টাকা হোক যেটাই হোক না কেন, কিন্তু করেছিল।
জি জি,
তাদের নিয়ে আমাদের অনেক আশা ছিল, অনেক স্বপ্ন ছিল, এবং আমরা এই ওয়ার্ল্ড ওয়াইড যেই পরিবর্তন এই সেক্টরে দেখি, আমার মনে হয়েছিল যে তাদের হাত ধরেই আমরা ওই জায়গায় পৌঁছে যাব, কিন্তু কেন যেন আমরা ওই যে এলোমেলো হয়ে গেছি এবং একজন আরেকজনকে পাওয়ার দেখানোর জন্য অনেক বেশি ওই জায়গাতে চলে গেছি।
অনেক স্বপ্ন ছিল, এলোমেলো হয়ে গেছে সব।
হ্যাঁ, তো
সোয়াপের জিনিসটা বেশি হয়ে গেছে এখানে।
জি জি, তো তারপরও আশা করতেই পারি আমরা, হয়তো এখন আমরা যেই জায়গায় আছি এই জায়গা থেকে মানুষের সবার একটা চিন্তা ধারণা সবকিছু কিন্তু একটু একটু করে পরিবর্তন হয়েছে, এবং এই কোরবানির ঈদেই কিন্তু আমরা আমাদের প্রতিবেদনের মাধ্যমে কিছুটা হলেও দেখতে পাচ্ছি যে মানুষের মধ্যে বা খামারি ভাইদের মধ্যে একটু পরিবর্তন এসেছে।
হ্যাঁ,
নিশ্চয়ই সামনে আরো সুন্দর হবে। হাসান, একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি, যদি যাবার আগে কিছু বলার থাকে।
যাওয়ার আগে বলার কথা একটাই, আসলে বকাঝকা যাই করেন বাস্তবতাটা অনেক কঠিন।
জি
একটু যদি কেউ খামার করেন অবশ্যই জেনে শুনে করেন। আমি কালকেও দেখছি আমার এক ভিডিওতে একজনে কমেন্ট করছেন যে বেটা প্রত্যেক বছর বলে লস, খামার করে কেন? ও ভাই একবার আইসে দেখে যান, চাইলে বন্ধ করতে পারি না, আস্তে আস্তে বন্ধ করতেছি।
আপনি করতে পারলে লাভ আছে, কোনো ব্যবসা নাই যে লাভও আছে লসও আছে।
লসও আছে, হ্যাঁ।
আপনি লসের বোঝা কেন নেবেন? আপনি উৎপাদন না করে আরেকজনের তৈরি জিনিস বিক্রি করলে লস হবেই। অবশ্যই আপনি বাচ্চা উৎপাদন করেন, আপনি ঘাস করেন, আপনারও লাভ হবে। বুঝে শুনে করেন, লাভ লস মিলিয়ে পৃথিবীর সকল ব্যবসা লাভ লস মিলিয়ে আছে। বকাঝকা যাই করেন দুই একটা পেলে পরে দেখান।